বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Azim, Polli computer training and চারুকলা ইনস্টিটিউটের পরিচালক। আমার প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ জেলার সদর উপজেলায় হরিণা পিপুলবাড়ি বাজারে অবস্থিত। তো আজকে আমি হাজির হয়েছি, আজকে যে পরীক্ষা হয়েছে সে বিষয়ে দুটি কথা বলবো এবং এই প্রশ্নের সমাধান দেব। তো আপনাদের আমি কথা দিয়েছিলাম যে পরীক্ষা শেষে প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। তো আমি প্রতিটি পরীক্ষার পরে এই পরীক্ষার দিন বিকেলেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হই এবং সেটা আপনাদেরকে দিয়ে দেই তাৎক্ষণিক রেজাল্ট পাওয়ার জন্য। তো সেই মোতাবেক আমি এখন প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও তৈরি করছি। তার আগে বলে নেই, এত অল্প সময়ের মধ্যে প্রশ্নের সমাধানে ভুল ত্রুটি হতে পারে, তো তাই ভুলগুলো ধরিয়ে দিবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী যারা আজকে পরীক্ষা দিল, তারা সবাই যেন এই ভিডিওটির মাধ্যমে তাদের আজকের পরীক্ষার যে অগ্রিম ফলাফল পেতে পারে, সে সেজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন নেক্সটে যত মানে এই আইসিটি বিষয়ে যে ভিডিওগুলো তৈরি করি সেটা যেন আপনারা দেখতে পান বা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বেরিয়ে মূল কাজে চলে যাই। প্রশ্নের সমাধানে দেখতে পাচ্ছেন আপনারা লেখা আছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, বেসিক টে তিনশো ষাট ঘন্টা, ছয় মাস ও তিন মাস মেয়াদি তাত্ত্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। সেশন লেখা আছে, বিষয় লেখা আছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, বিষয় কোড হচ্ছে শূন্য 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 ছিয়াত্তর। তো প্রথমে আছে অতি সংক্ষেপে উত্তর দাও এক থেকে তেরো পর্যন্ত। এটা অতি সংক্ষেপে প্রশ্নের উত্তর লিখতে হয়, যেটা আমি এখানে অলরেডি অ্যান্সার তৈরি করেছি। একে আছে ইমেল অ্যাড্রেস এর স্ট্রাকচার, অর্থাৎ ইমেল অ্যাড্রেসের যে মেইন স্ট্রাকচার সেটা চাইছে, একটা ইমেল অ্যাড্রেস লিখলেই হবে। তা আমি এখানে লিখে রাখছি Polli computer Sirajganj at the rate Gmail dot com. এরপর দুই নম্বর আছে রো অথবা কলাম অটো ফিট কেন করা হয়। রো অবলিক কলাম অটো fit হলো একটি ফিচার যা মাইক্রোসফট এক্সেল বা অন্য স্প্রেডশিট সফটওয়্যারে ব্যবহার করা হয়, যাতে সেল এর মধ্যে থাকা ডেটা অনুযায়ী সারি বা কলাম আকারে স্বয়ংক্রিয়ভাবে মানিয়ে যায়। নাম্বার তিন আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলতে কি বোঝায়।
উত্তর লেখা আছে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমন ধরনের সফটওয়্যার যা ব্যবহারিক ব্যবহারকারী নির্দিষ্ট কাজ বা কাজের একটি সেট সম্পাদনের জন্য ব্যবহার করে। এটি সাধারণত ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী তৈরি তৈরি হয় এবং কম্পিউটারের মাধ্যমে কোনো নির্দিষ্ট কার্যক্রম সম্পাদন করতে সহায়তা করে। নাম্বার চারে আছে ডাটাবেস বলতে কি বোঝায়? ডাটাবেস হলো সংগঠিতভাবে তথ্য বা ডেটা সংরক্ষণ করার একটি পদ্ধতি, যেখানে ডেটা সহজে খোঁজা, ব্যবস্থাপনা ও আপডেট করা যায়। পাঁচ নম্বর আছে এ ফোর সাইজ যে কাগজের দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে এগারো পয়েন্ট উনসত্তর আর প্রস্থ হচ্ছে আট পয়েন্ট সাতাইশ। ফোল্ডারের ফোল্ডার বলতে কি বোঝায়? ফোল্ডার হলো কম্পিউটারে একটি ভার্চুয়াল জায়গা বা সংগঠিত ধারক, যেখানে ফাইল ও অন্য ফোল্ডারগুলোকে গুছিয়ে রাখা যায়। এটি ঠিক মানুষের কাগজপত্র রাখার ফোল্ডারের মতো কাজ করে, তাতে তথ্য খুঁজে পাওয়া ও ব্যবস্থাপনা সহজ বা সহজতর হয়। আচ্ছা, ওয়ান টিবি কত মেগাবাইট? ওয়ান টিবি হচ্ছে এক কোটি চার লক্ষ পঁচাশি হাজার ছিয়াত্তর মেগাবাইট। আট নাম্বার, মেইল মার্জ বলতে কি বোঝায়? মেইল মার্জ হলো একটি প্রযুক্তি বা প্রক্রিয়া যার মাধ্যমে একটি নির্দিষ্ট চিঠি বা ডকুমেন্ট বিভিন্ন ব্যক্তির নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি স্বয়ংক্রিয়ভাবে বসিয়ে অনেকগুলো আলাদা আলাদা কপি তৈরি করা যায়। নয় নম্বরে ওয়েব ব্রাউজার কি? ওয়েব ব্রাউজার হলো একটি সফটওয়্যার যা বা অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইট দেখতে পারেন। দশ নম্বর হচ্ছে সিস্টেম সফটওয়্যার কি? সিস্টেম সফটওয়্যার হলো সেই সফটওয়্যার যা কম্পিউটার হার্ডওয়্যার এবং ব্যবহারকারী বা অন্যান্য সফটওয়্যারের মধ্যে যোগাযোগ করে এবং কম্পিউটার সিস্টেমের মৌলিক কাজ পরিচালনা করে। এগারো নম্বর, দুটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম, একটা হচ্ছে অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস আর একটা হচ্ছে ক্যাসপারস্কাই। এইভাবে আরো অনেক কিছু আছে, এবিসি আছে, নর্টন আছে ইত্যাদি। বারো নম্বর হচ্ছে এসকিউএল এর মূল তিনটি ক্লোজ লেখো। সিলেক্ট কোন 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 কলাম বা ডেটা নির্বাচন করতে হবে তা নির্দেশ করে। ফ্রম কোন টেবিল থেকে ডেটা নিতে হবে তা নির্ধারণ করে। হোয়ার ডেটার মধ্যে শর্ত দিয়ে ফিল্টার করে নির্দিষ্ট রেকর্ড বাছাই করে। তেরো নম্বরে ডি বি এম এস এ পুনরূপ কি? Database management system. এই হচ্ছে সংক্ষিপ্ত তেরোটা প্রশ্ন। তবে এখানে আমি একটা কথা বলে রাখি যে আমি যেভাবে উত্তরগুলো এখানে লিখছি আপনার সাথে কিন্তু নাও মিলতে পারে, আপনি হয়তো বা বিভিন্ন অন্যভাবে ঘুরে লিখছেন, কিন্তু অ্যান্সারটা মোটামুটি সঠিক হলেই কোনো সমস্যার নাম্বার পেয়ে যাবেন, যেহেতু এর মানগুলো হচ্ছে এক। তো এরপরে হচ্ছে প্রশ্নের তেরো নাম্বার শেষ করলাম। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আছে হচ্ছে তেরোটি, ছাব্বিশ নাম্বার পর্যন্ত। এখানে আছে এস কিউ এল এর পূর্ণরূপ হলো স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ। পনেরো নাম্বার হচ্ছে এম এস অফিস হচ্ছে অনেকগুলো ড্যাশ, অনেকগুলো প্রোগ্রামের সমষ্টি, মানে এটাকে একটা প্যাকেজ প্রোগ্রাম বলা হয়। এখানে একাধিক প্রোগ্রাম আছে। ফাইল সেভ অ্যাজ এর কমান্ড হচ্ছে এফ টুয়েলভ। সতেরো নাম্বার হচ্ছে পেজ ব্রেক এর কাজ হলো পেজ অতিক্রম করা, অর্থাৎ এক পেজ থেকে আরেক পেজে চলে যাওয়া বা একটা পেজ তৈরি করা, এরকম। ডাটা শর্ট দুই প্রকার। এইচ টিটিপি এর পুনরূপ হচ্ছে hypertext transfer protocol. M S Word একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অথবা অনেকে লেখে ওয়ার্ড প্রসেসিং একটা সফটওয়্যার, লিখলেই হবে। ওয়ান এমবি সমান এক হাজার চব্বিশ কেবি বা কিলোবাইট। রিসাইকেল বিন ফোল্ডারে ফাইল জমা থাকে, যেগুলো ফাইল আমরা ডিলিট করি, অর্থাৎ অর্থাৎ ডিলিটকৃত file. W W B T E B dot gov dot B D হলো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েব অ্যাড্রেস। এসএসডি এর পুনরূপ হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। নিকষ একটি বাংলা ফন্টের নাম। স্পিকার হলো একটি আউটপুট ডিভাইস। এরপর আছে সিরিয়ালে বাক্যটি সত্য হলে স, মিথ্যা হলে মি লেখো। তো ফার্মওয়্যার সংরক্ষিত থাকে রোমে, এটা সত্য। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস নয়, এটা মিথ্যা। কিবোর্ড একটা ইনপুট ডিভাইস নয় দিয়ে আউটপুট বানাবে, এই জন্য মিথ্যা হবে। এমএস সরি উইন্ডোজ সেভেন একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটা মিথ্যা, এটা অপারেটিং সিস্টেম। কপি করার keyboard command control plus S, এটা মিথ্যা। কপি হচ্ছে কন্ট্রোল প্লাস সি। এইচডিডি একটি অস্থায়ী মেমোরি, এটা মিথ্যা, কারণ হার্ড ডিস্ক হচ্ছে একটা স্থায়ী memory. Save a keyboard command হলো কন্ট্রোল প্লাস এস, এখানে দেওয়া আছে সি, এটা মিথ্যা। ক্যাশ মেমোরি একটি সহায়ক মেমোরি, এটা মিথ্যা। নতুন পৃষ্ঠা তৈরি করার কমান্ড হলো কন্ট্রোল প্লাস এন, এটা সত্য। পেন ড্রাইভকে ফ্ল্যাশ মেমোরি বলা হয়, এটা সত্য। এমএস এক্সেল এর ফাইল এক্সটেনশন ডট ডক্স, এটা মিথ্যা। বাইনারি সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যা হচ্ছে দশটি, এটা মিথ্যা। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, শূন্য এক। এমএস অ্যাক্সেস একটি ডাটাবেস সফটওয়্যার, এটা সত্য। এরপরে হচ্ছে ডাটাবেস সঠিক উত্তরটি লেখো। এখানে উনচল্লিশ নম্বর আছে কোনটি ডাটাবেস প্রোগ্রাম, এখানে আছে ঘ নাম্বার এস কিউএল সার্ভার। তারপরে আছে চল্লিশ নম্বরে কোন এক কিলোবাইট সমান কত বাইট, এক হাজার চব্বিশ।
সমান A B C first bracket one point two five eight first bracket এর মান কত? এটা হবে one point one five eight. বিয়াল্লিশ নাম্বার, এম এস এক্সেল এর এক্সটেনশন কি? Dot X L S X. Cat six কেবলের তারের সঙ্গে কয়টি? এর তারের সঙ্গে হচ্ছে মোট আটটি, এখানে একটা সঠিক নাই, আটটা। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এই যে ঘ নাম্বার। কম্পিউটার শব্দের অর্থ গণনা করা। ছেচল্লিশ নাম্বারে কিবোর্ড এ কন্ট্রোল কি করে কয়টি থাকে? দুটি। সাতচল্লিশ নাম্বারে paste a keyboard command control plus V, খ নাম্বার। আটচল্লিশ নাম্বার, নিচের কোনটি বাংলা সফটওয়্যার? গ অভ্র। নিচের কোনটি সহায়ক মেমোরি? এই যে গ সিডি রম। সহায়ক মেমোরি নয়, সিডি রম মানে প্রধান মেমোরি, এটা হবে সিডি রম। আচ্ছা, পঞ্চাশ নাম্বার, একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ কয়টি ক্যারেক্টার ব্যবহার করা যায়? এই যে চৌষট্টিটি। এবার আছে গ্রামার, ট্রান্সলেট ইনটু ইংলিশ। ছেলেরা মাঠে ফুটবল খেলে। The boys are playing football on the field. এবার ছাপ্পান্ন আছে, শেষ ভালো যার সব ভালো তার। The end is good for him who has all the good. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. Answer the following question in English. এটা ইংরেজি প্রশ্ন আছে, ইংরেজি উত্তর দিতে হবে। What is the name of your village? তোমার গ্রামের নাম। My village name is Sirajganj. How many days are there in a week? অর্থাৎ এক সপ্তাহে কয়দিন বা কয়দিনে এক সপ্তাহ। A week in seven days, মানে সাত দিনে এক সপ্তাহ। What is your profession? তোমার পেশা কি? I am a student, আমি একজন ছাত্র বা আমি একজন চাকরি করি, জব, যা বিজনেস ইত্যাদি। Fill in the gaps we use appropriate word. আচ্ছা, সাত সাতান্ন নম্বর আছে Alamin is senior dash me, এখানে টু বসবে। She dash to school every day, এখানে goes, he she goes to school every day. I am dash university student, I am a university student. Give me a glass dash water, give me a glass of water. এ হলো মোট ষাটটি প্রশ্ন। এখান থেকে আপনারা ছত্রিশ মনে রাখবেন, ষাট পার্সেন্টে কিন্তু পাস, তার মানে ছত্রিশটি পেলেই আপনারা ইনশাল্লাহ পাস হন। যদিও কেউ যদি এক কম পান তাও যিনি পরীক্ষক তিনি এক গ্রেড দিয়ে পাস করায় দেবেন ইনশাল্লাহ, আশা রাখি।
তো এই ছিল আজকের পরীক্ষার প্রশ্নের সমাধান। আশা করি আপনারা প্রত্যেকেই ভালোভাবে দেখে আপনারা আজকে পরীক্ষার যে রেজাল্ট কেমন হবে তা এখনই বুঝে নেন। আর সর্বশেষ রিকোয়েস্ট যে যদি আপনি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, এই কারণে যেন বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী যারা আজকে পরীক্ষা দিয়েছে তারা যেন ভিডিওটির মাধ্যমে তাদের ফলাফলটা পেয়ে যায়। এটা হচ্ছে আমার সর্বশেষ অনুরোধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।